অ্যালোভেরা, অ্যালোভেরা আর অ্যালোভেরা। তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছিলে আমার অ্যালোভেরাগুলো এত মোটা আর এত পুষ্ট কিভাবে হয়েছে। তো চলো সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো বন্ধুরা, আমার অ্যালোভেরা পাতাগুলো কত মোটা মোটা। অনেকেই অনেক রকম পরিচর্যার কথাই বলে, কিন্তু আমি যেভাবে আমার অ্যালোভেরা গাছগুলোর পরিচর্যা করি সেটাই না হয় তোমাদের সাথে শেয়ার করি। একটা টবে একটা অ্যালোভেরার বেশি দুইটা অ্যালোভেরা রাখা যাবে না, এতে কিন্তু অ্যালোভেরার পাতাগুলো ছড়াতে পারে না ঠিক মতো, আর এই জন্যই এদের বৃদ্ধিও কমে যায়। আর এরা ফোকাস করে বেবি প্লান্ট দেওয়ার জন্য, তাই অবশ্যই এইদিকে তোমরা লক্ষ্য রেখো। একটা অ্যালোভেরা শুধুমাত্র একটা টবেই বসাবে। অ্যালোভেরার জন্য কেমন মাটি নেবে সেটা না হয় এখন বলি। মাটি যদি তোমরা চার ভাগ নাও তাহলে কিন্তু সেখানে অবশ্যই তোমাদের বালু তিন ভাগ নিতে হবে, আর তারপরে সবজি পচা সার বা পাতা পচা সার যা পরো একটা একটা লেয়ার দিয়ে তারপরে তোমরা গাছটাকে লাগিয়ে দেবা এবং এমন জায়গায় রাখবা যেখানে অন্তত দিনে চার পাঁচ ঘন্টা রোদ পড়ে। নিয়মিত অ্যালোভেরা গাছে জল দেওয়ার প্রয়োজন নেই, তাই মাটি শুকিয়ে গেলে তারপরেই জল দিও। দেখো আমার কত কত অ্যালোভেরা গাছ, যেমন অ্যালোভেরাগুলো মোটা মোটা ঠিক তেমনই অনেক বেবি প্ল্যান্টও দিচ্ছে। এবং সার হিসেবে তোমরা দিতে পারো সার খোল ও সবজি পচা সার লিকুইড। অ্যালোভেরা সম্পর্কে বিস্তারিত যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের সাথে বড় ভিডিও শেয়ারের মাধ্যমে খুঁটিনাটি সব বিষয় জানাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি ভাবছি আমার এত এত অ্যালোভেরা গাছগুলো থেকে কিছু সেল দিয়ে দেবো, কেউ নিতে চাইলে নক করো। বাই।